একটা ছাগল নিরিবিলিতে বসে সিগারেট টানছিল। এমন সময় আরও কতগুলো ছাগল এসে সিগারেট টানা শুরু করল। জমিয়ে আসর চলছে। তাদের দেখাদেখি একটা গরু এসে বলল,
কি ভাই, তোমরা কেন সবাই সিগারেট খাচ্ছ? তোমরা কি জানো না ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? শুনে ছাগলগুলো একটু থমকে গেল এবং পরে বলল, শালা মানুষ পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, তারাই আবিষ্কার করেছে, নিজেদের ভালোটা বোঝে না, আর আমরা তো ছাগল। চলো সবাই অন্যভাবে এনজয় করি। তারপর তারা কিভাবে এনজয় করছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
কিন্তু গরুটা জ্ঞান দেওয়ার জন্য আবার এসে হাজির। বলল, ভাই, তোমরা আবার নেশা করছো কেন? এসব করো না। সুস্থ শরীরকে অসুস্থ করে তোমাদের কি লাভ? তোমাদের শরীরের ক্ষতি, পরিবারের ক্ষতি, সমাজের ক্ষতি, পরিবেশের ক্ষতি। অতএব তোমরা নেশা ছাড়ো। এসো আমরা নেশামুক্ত সুস্থ সমৃদ্ধ সমাজ গড়ে তুলি।
গরুটা আবার ফিরে এসে বলল, আর হ্যাঁ, বিকেলে গোছার মাঠে আমাদের গোছা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে, তোমরা সবাই উপস্থিত থেকো। গোছার মাঠ, সবাই উপস্থিত। লালুবাবু বক্তৃতা দিচ্ছেন, আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের গোছা সমাজের মঙ্গল এবং উন্নতির জন্য। আমরা একটা নেশামুক্ত সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। আপনারা সবাই একত্রিত হয়ে এই কাজে নেমে পড়ুন। আশা রাখব আমরা নিশ্চয়ই এই কাজে সাফল্য লাভ করব। আরেকটা কথা, মানুষ কি খেলো না খেলো ওটা আমাদের দেখে কাজ নেই। মানুষ যতই আমাদের দুধ মাংস খেয়ে আমাদেরকে বুদ্ধিহীন প্রাণীর তালিকায় রেখে আমাদের বুদ্ধিকে অপমান করে গালাগালি হিসেবে ব্যবহার করুন না কেন, গোছা বাবার কাছে আমার একটাই প্রার্থনা, মানুষের মতো বুদ্ধি যেন আমাদের না দেন। অবশেষে একটাই কথা বলবো, আমাদের এই প্রচেষ্টাকে যদি আপনারা সমর্থন করেন তাহলে এই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। হঠাৎ গাধা এগিয়ে এসে বলল, স্যার, সে না হয় হলো, কিন্তু গোছা বাবাকে? লালুবাবু একটু হেসে বললেন, আরে ওই জন্যই মানুষ তোকে বেশি গালাগালি হিসেবে ব্যবহার করে। গোছা বাবা হলেন আমাদের গরু ছাগলদের দেবতা।